বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আমার ছাদ বাগানের মূলা শাক উঠাচ্ছি, সেটা আপনারা দেখেন যে আমার এইটুকু ছাদের উপরে বিভিন্ন শাকের পাশাপাশি এই যে মূলা শাকও লাগিয়েছি। তো দেখতে থাকুন, আজকে আমার মূলা শাক উঠানো হচ্ছে। আজকে নাজমা এসছে, এই যে নাজমা উঠাচ্ছে, দেখেন কত সুন্দর মূলা শাক হয়েছে, অনেকগুলো তো ফুল এসে গেছে।
খুব সুন্দর,
কি সুন্দর। শুকনা ডালাটা এটা কি দিছিলাম ওইখানে, এর জন্য এটা ফেলে দেই। আচ্ছা, কিছু এদিক সেদিক ই হয়ে থাকে।
অনেক সুন্দর।
এই যে এটা কি পাতা যেন, হ্যাঁ ওই এই এটা মানে বেলি ফুলে না কিসের জন্য ডাল আমি লাগিয়ে দিয়েছিলাম। আচ্ছা যাক, বিভিন্ন এই শুকনা এগুলো, হ্যাঁ হ্যাঁ না উঠাও, ফুল যেগুলোতে ফুল ফুটে গেছে ওগুলো রেখে দেবো, বীজ করবো। একটা মূলা শাক ওইদিকে হচ্ছে, ওইদিকে মূলা শাক হয়েছিল না, ওইদিকে মূলা গাছ দেখিয়েছি, এখানে মূলা শাক উঠাচ্ছি।
জি,
আরও দুটো পাত্রে আমার মূলা শাক নষ্ট হয়ে গেছে।
অনেক সুন্দর
মূলা শাক, মূলা শাক
নিজের গাছের জিনিস,
এইদিকে তো আছে আবার একটা শিম গাছ উঠতেছে।
সার নাই,
হ্যাঁ দেখেন কতগুলো শাক উঠাচ্ছে। পাতাগুলি নিয়ে নাও, আর এটা থাক, ফুল থেকে বীজ হবে। আচ্ছা এইখানে আছে আর আছে যেন মূলা কোথায় তুমি? আচ্ছা আরও দেখাচ্ছি, আরও এটাতে অল্প কয়েকটা হয়েছে, মরে গেছে আসলে, ওই যে কি বলবো পাখি খাবে বলে এমনভাবে ঢাকা হয়েছে। এটাও একটা করলে একটা হচ্ছে না, এগুলো একটু এই যে এটা এটা বীজ হচ্ছে না, আচ্ছা এটা হোক, এটা হোক, ওইদিকে পড়ে পড়ে গেছে, হেলে এদিকে পড়ে গেছিলো বলে আমি এটাকে এখানে যে একটা ইয়ের বাঁশের ফালি ছিল, সেই বাঁশের ফালিটা এখানে পুঁতে দিয়ে তারপরে ডালাগুলো এদিকে ই করে দিছি, ঘুরিয়ে দিছি, না হলে গায়ে লাগে এদিকে আসলে।
বীজ হচ্ছে।
এই দেখো এটাকে, এটা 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 পড়ে যাচ্ছে, এটা ওইভাবে দাও, এটা এটা দাঁড়া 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 দাঁড়া, এটা এইভাবে থাক, এইভাবে, হ্যাঁ তাহলে আর আসবে না। হ্যাঁ জি, মূলা শাকের ফুল দেখেন, এই মূলা শাকের ফুল আমি আমার ছাদ বাগানে করে দেখলাম জীবনে প্রথম, যে মূলা শাকের ফুল সাদা, মূলা শাকের ফুল হয় সাদা, আর ও তুমি ফুল শাকটা উঠাইছো, এই যে, এই যে, হ্যাঁ আচ্ছা দেখি ওদিকে মূলা শাকের ফুলটা দেখাই।
এই যে দেখেন সার সারা।
দেখেন মূলা শাকের ফুল হয় হলো সাদা, এই যে এরকম একটু ইয়ের মতন হয়, এটা কি লাল মূলা শাক মনে হয়, এই জন্য এরকম একটু কালারফুল। আর অন্যটা হয় সাদা মূলাটা হলো সাদা হয়। তো এই আমার হ্যাঁ মূলা শাক। আচ্ছা আরও আছে কোন দিকে, এগুলো উঠাও।
আরেকটু আছে।
এই যে আর কোন জায়গা থেকে উঠাবা? ও একটু লাল শাক আছে। এই যে এইখানে দেখেন মূলা শাক একদম সব মরে টরে কি অবস্থা। এটা যে ড্রাম কাটাতে বসিয়েছিলাম। এই যে ফুল, ফুল বীজ রাখতে পারবো আর কি, এটাই আমার লাভ। এই সিজনে তো আসলে পারলাম না, প্রচণ্ড গরমে ই করতে পারলাম না। আগামীতে আশা করি রাখবো।
লাল শাক কাটবো।
আচ্ছা মূলা শাকের পাশাপাশি একটু লাল শাক অবশিষ্ট আছে, পাখি খেয়ে দিয়ে সব শেষ। এই যে, এই যে লাল শাক একটু গোড়া থাকবে, তারপরে ওখান থেকে আবার হবে, বুঝছো?
লাল শাক
এবার দেখি কিভাবে নেটটা দেই। যে লাল শাক
অনেক সুন্দর হয়েছে।
নিজের করা অর্গানিক শাক। আচ্ছা এগুলো সব নেট দিয়ে ঢেকে রাখাতে অনেক পাতা, নেটটা যখন উঠানো হয়েছে পাতাগুলো ছিঁড়ে গেছে। আর পাখি যেগুলো পারছে সেগুলো সাইড থেকে খেয়েছে। আর পাখিকে অবশ্য নেট দেওয়ার পরে বেশি খেতে পারিনি, ওই ই করে ঢেকে রেখেছিলাম। এখন উঠাতে গিয়ে পাতা ছিঁড়ে গেছে। হ্যাঁ আচ্ছা এখানেও তো মূলা শাক আরও আছে, ওই যে এই যে নেটের ভিতরে, এই যে নেটের ভিতর দিয়ে বের হয়েছে দেখেন।
আচ্ছা।
কি করব, নেটের ভিতর দিয়ে তার বের হওয়া যায় না আস্তে আস্তে। তাহলে এটুক তুমি ই করো, এটাই ফুল ফুটছে যে, ধরো ধরো এখন আস্তে আস্তে যদি নেওয়া যায় মনে হয় যে ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না নেটটা উঠাতে। এই যে নেটের উপর দিয়ে এই শাক, বলেন কি করা যায়?
হুম।
নেটটা তাহলে আর উঁচু করে আমি রেলিংয়ের সাথে লাগিয়ে তারপরেই করব। ওটা সরাইবা একটু সরাই, নিচে কিন্তু অনেক টব, অনেক অনেক গাছের ই করে চারা এনে আপাতত এখানে রাখা হয়েছে। আমার পাত্র ছিল না, আমি ওগুলো ইউটিউব থেকে দেখে এই যে কি বলে বাজারের ব্যাগ বা বস্তা প্যাকেট সেগুলোকে ই দিয়ে বসানো হয়েছে। আগামী সিজন যাতে আমি ভালোভাবে করতে পারি। আমি ওই যে বাইরে ছিলাম তখন তো অনেক কিছু আমি করা হয় না, মাটি তৈরি ছিল না, তারপরে লোকবল সব কিছু দিয়ে খুব ইয়েতে ছিলাম।
অনেক কাজই পিছিয়ে গেছি আর কি। এবার আমার জায়গা ছিল কিন্তু কাজ করতে পারিনি। এটা গোড়াশা উঠানো হচ্ছে, যে নেটের সাথে এমনভাবে আটকে গেছে, এই জন্য নেট দিতে হলে আসলে আমার এই নেটটা বা হাতে বাসায় ছিল সেই জন্য।
এটা পরিষ্কার করে ফেলি।
হ্যাঁ, ওইটা পরিষ্কার করে এটাতে অন্য আবার কিছু লাগানো যাবে। এই তাহলে নেটটা আমারও তো ধরতে হবে সাথে, তুমি নাহলে তো না হলে। আচ্ছা যাক বন্ধুরা, এটা হলো আজকের আমার মূলা শাক। আর এদিকে আছে ধনে পাতা। ধনে পাতা আজকে উঠাবা নাকি? এই ধনে পাতা,
ধনিয়া পাতা একটু নিয়ে নিই,
ধনে পাতা।
গাছের জিনিসটা আপনার ছেলের জন্য।
আর এইখানে এটা সরিষা শাক না?
হ্যাঁ,
সরিষা শাক আরেকদিন উঠানো হবে। সরিষা শাকও ফুল ছোট ছোট ফুটতেছে। সরিষা শাকের ফুল হলো হলুদ। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করি, যে অন্যরা যাতে কিছু কিছু অন্তত ছাদে করতে পারে।
যেটা হলুদ ফুল এটা সর্ষে, সাদা ফুল মূলা,
আমার অনেক রকম কাজ থাকে, তারপরেও আমি এটুক যে করি আমার নিজের স্যাটিসফ্যাকশানের জন্য, মেন্টাল স্যাটিসফ্যাকশন, যখন যা ইচ্ছে এখান থেকে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আসমা এসে একটু ধনে পাতা নিয়ে যায়, দুইটা কাঁচামরিচ ইয়ের জন্য নিয়ে যায়। যদিও এখন অ্যাভেলেবেল শাকসবজি মার্কেটে, তারপরও অর্গ্যানিক নিজের হাতে করা শাকসবজি।
এটি সর্ষে থাক।
কি সর্ষে শাক থাকবে আজকে না? আজকে থাক। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
সর্ষে থাক, ফুল ফুল হইতাছে।
আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
ধনিয়া পাতা দিবেন একটু? ধনিয়া পাতা
ধনে পাতা বাসায় আছে, দরকার নেই ধনে পাতা নেওয়ার। হ্যাঁ, বাসায় আছে।
কেন আমি আনতে নিব না?
আচ্ছা একটু, আচ্ছা না, ও আচ্ছা নাও তাহলে নাও। দেখছো হলুদ হয়ে যাচ্ছে না তুলতে না তুলতে। এই যে ধনে পাতা ওঠানো হচ্ছে, দেখছো কি সবুজ ছিল এগুলো, আসলে না উঠাইলে এরকম হয়ে যায়। ঠিক মূলা শাকগুলোও এরকম নষ্ট হয়ে গেছে না উঠাই, কেউ পায় না, আর আমি কষ্ট করে লাগাই কিন্তু উঠাই না, নষ্ট হয়। পাখির ভয়ে নেট দিয়েছি, আর নেটের সাথে এমনভাবে লেগে আছে যে পুরো সবই উঠে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, এই অবস্থা।
নিয়ে যান,
আচ্ছা যাক, আমি তাহলে
থাকলে নষ্ট হইব।
অনেক কিছু উঠানো হলো না, কতগুলো ধনে পাতা হয় আসমা 2 দিন নিয়ে গেছে রান্নার সময়, আমি যে যাও ছাদে থেকে নিয়ে আসো।
নিয়ে যাব,
তারপরে মাছ রান্না করছিল আর কি সে যেন দিছে। এই যে দেখি তোমার ধনে পাতাটা একটু আবার দেখাও, আমি এলা ভিডিও শেষ করি।
দাঁড়ান দেখাবো, দেখাইব। এই যে দেখেন কত সুন্দর গাছের জিনিস।
এই যে ধনে পাতা দেখছেন?